Good evening friends, তো তোমরা দেখছো WP motivation YouTube channel. WP motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি অরিজিৎ দা। তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে তোমাদের কী বিষয়ে ভিডিও করতে চলেছি, তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখেই অবগত হয়ে গেছো তোমাদের কী বিষয়ে আজকে কিন্তু ভিডিও করতে চলেছি। তো আজকে ভিডিওটা সত্যি খুব গুরুত্বপূর্ণ এবং খুব খুশির একটি খবর কিন্তু আমি দিতে চলেছি। তো অবশ্যই ভিডিওটা তোমরা কিন্তু শেষ পর্যন্ত সঙ্গে থাকবে এবং যত গ্রুপ রয়েছে সেই গ্রুপে কিন্তু বেশি বেশি করে কিন্তু শেয়ার করে রাখার অনুরোধ রইল, যাতে সবার কাছে খবরটি পৌঁছে যায়। এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও। অবশ্যই চ্যানেলটির সাথে কিন্তু যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না। এবং ভিডিওটি যদি সত্যি খুব হেল্পফুল মনে হয়ে থাকে, একটা করে লাইক করে দেওয়ার অনুরোধ রইল। তো তোমরা জানো তোমাদের কালকে কিন্তু একটা ওবিসি ডেট ফাইনাল হিয়ারিংয়ের একটা ডেট ছিল, কিন্তু সেটি কিন্তু পিছিয়ে যায়। তো অনেকেই এটা নিয়ে অনেকে চিন্তিত, দ্বিধাগ্রস্ত, পরীক্ষা কি আদৌ হবে বা কবে হতে পারে, এই নিয়ে অনেকে অনেক রকম ইউটিউবার থেকে শুরু করে অনেক জায়গায় বিভিন্ন রকম কিন্তু তোমরা মানে ইনফরমেশান পাচ্ছ। তো আজকে যেটুকু আপডেট উঠে এসেছে সেটাই আজকে তোমাদের সামনে কিন্তু আমি তুলে ধরছি। তো ভিডিওটা কিন্তু তোমরা শেষ পর্যন্ত সঙ্গে থাকবে। দেখছো এই সেই নোটিশ, ঠিক আছে, কি বলা হয়েছে? Constable, lady constable in Kolkata Police 2024, 2024 রিক্রুটমেন্টের সবথেকে বড় আপডেট এই মুহূর্তে। All schools nominations for preliminary written test venue which will be held on 18। দেখতে পাচ্ছ তোমাদের পরীক্ষা কিন্তু হতে চলেছে মে মাসের 18 তারিখে, ঠিক আছে। এটা কি আদৌ সত্য? তো এটাই তোমাদের সামনে কিন্তু আলোচনা করতে চলেছি। এখনও পর্যন্ত বলে রাখি বন্ধুরা, তোমরা জানো তোমাদের কিন্তু লাস্ট ভিডিওতে আমি বলেছিলাম রাজ্য সরকার থেকে এখনও পর্যন্ত গ্রিন সিগন্যাল কিন্তু তোমাদের পরীক্ষার বিষয়ে কিন্তু এখনও দেয়নি, ঠিক আছে। তো পিআরবি বোর্ড থেকে এই ডেটটি পরীক্ষা নেওয়ার জন্য তোমাদের জন্য কিন্তু একটা কী হয়েছে, রাজ্য সরকারের কাছে কিন্তু প্রপোজাল পাঠানো হয়েছে। এই ডেট তোমরা সম্ভাব্য ধরে রেখো, তোমাদের এই ডেটে কিন্তু পরীক্ষা হওয়ার চান্সেস সব থেকে বেশি। কিন্তু যেহেতু ওবিসি কেস, তার আগে যদি শর্ট আউট হয়ে যায়, যেটুকু আমার ব্যক্তিগত মতামত, তার আগেই কিন্তু তোমাদের পরীক্ষা হয়ে যাবে। কিন্তু রাজ্য সরকার থেকে যাতে ডেটটা আগেই আনা যায় তার জন্য কিন্তু পিআরবি থেকে এই ডেটটা প্রপোজাল করা হয়েছে। তার আগেই কিন্তু তোমাদের মেবি তোমাদের পরীক্ষা হওয়ার চান্সেস সব থেকে কিন্তু বেশি রয়েছে। এই বলে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। গলার অবস্থা সত্যি খুব ভালো নেই, ঠিক আছে, 4-5 দিন ধরেই প্রচণ্ড গলার অবস্থা খারাপ, তা সত্ত্বেও তোমাদের জন্য ভিডিওটা প্রোভাইড করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, চলো বাই, টাটা, গুড নাইট।